বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনে মেতেছে গোটা দেশের মানুষ। এদিন হুগলির ডানকুনি অঞ্চলে বাংলার ডেয়ারি প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন ও নেতাজির ছবিতে মাল্যদানের মাধ্যমে উদযাপন করা হলো প্রজাতন্ত্র দিবস। ওয়ার্কসম্যান ইউনিয়ন ও ঠিকা মজদুর ইউনিয়নের পক্ষ থেকে প্রবীণ ও নবীন কর্মীদের পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা ও ডানকুনির আইএনটিটিইউসির সভাপতি তথা ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর দেবাশিস নন্দী।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ডাক্তার বি আর আম্বেদকর ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে অক্ষুণ্ণ রাখার জন্য এই ভারতবর্ষের সর্বধর্মের, সর্ববর্ণের, সর্বভাষাভাষী মানুষের স্বার্থ রক্ষার জন্য তিনি সংবিধান রচনা করেছিলেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে যখন যে এই ভারতবর্ষে বর্তমানে যারা শাসক, যারা দেশকে চালাচ্ছে, তারা নতুন একটা চিন্তাভাবনা নিয়ে ধর্মের মাধ্যমে দেশকে ভাগ করার, ধর্মীয় চশমা দিয়ে দেশকে দেখার, এইভাবে তারা দেশের মধ্যে সম্প্রদায় সম্প্রদায় লড়াই লাগাবার চেষ্টা করছে, যেখানে মানুষের খাদ্য, মানুষের কর্মসংস্থান, মানুষের বাসস্থান, মানুষের শিক্ষাটা অগ্রাধিকার পাওয়া উচিত, সে জায়গায় ধর্মকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ধর্মের নেশায় মানুষকে বুঁদ করে রাখা হচ্ছে। তার ফলে হয়ে যাচ্ছে কি, দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, অসহিষ্ণুতা তৈরি হচ্ছে। এটা কাম্য নয়। এবং সেই জন্যেই আমাদের আজকের দিনে শপথ নেওয়া উচিত যে doctor Ambedkar, doctor B R Ambedkar যে চিন্তাভাবনা নিয়ে তিনি আমাদের দেশের সংবিধান রচনা করেছিলেন, সেই চিন্তাভাবনা বা সেই সংবিধানের যেন কোনো রকমভাবে তার সংবিধানের যে ধারাগুলো আছে সেটা যেন সবসময় অক্ষুণ্ণ থাকে, সেটা যেন লঙ্ঘিত না হয়, সেটা আমাদের দেশবাসীদের সকলের খেয়াল রাখা উচিত।
আমরা যারা মানুষের মহামিলনের পূজারী যারা, তারা এই কথাই বলবো। আমরা যেমন জয় শ্রীরাম বলি, আবার জয় রহিমও বলি, এবং এইটাই আমাদের মধ্যে থাকবে পাহাড় থেকে সাগর, সারা ভারতবর্ষ যেভাবে মিলনের স্থান, সেইটাই থাকার জন্য আমাদের চেষ্টা থাকবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে যেন যেন মিলনও মহান, সেই মিলনও মহান, মহান মিলনকে রাখার জন্যে যে যে চেষ্টাটা, যে আমাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টা প্রচেষ্টা আমাদের দেশমাতৃকার বন্দনার জন্যে যে প্রচেষ্টা নেতাজি সুভাষচন্দ্র চিত্তরঞ্জন থেকে শুরু করে এবং বি আর আম্বেদকরের আমাদের যে আইন প্রণয়ন করেছেন, সেই আইন উনিশশো পঞ্চাশ থেকে যেটা লাগু হয়েছে, সেটাকেই সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং ভারতবর্ষের মানুষ কিন্তু সেটাই মেনে চলতে চাইছে। এটাই আগামী দিনে হবে।
আমার বার্তা হচ্ছে কি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার সৈনিক আমাদের যে দলের যে ইতিহাস মাননীয় মুখ্যমন্ত্রী শিখেছে, সবাইকে একসাথে নিয়ে নেতাজিকে স্মরণ করে আগের দিনগুলো এগিয়ে যাওয়ার জন্য আমি চাইবো। আমার টাউনের সভাপতি, আইনটির সভাপতি আছে, আমার সংগঠনের দিক দিয়ে বা কাজের দিক দিয়ে, উন্নয়ন দিক দিয়ে নেতাজি করার সঙ্গে যা বলবে আমরা সেটা মাথায় পাতায় মেনে কাজ করব।
ভবিষ্যতের জন্য আমার বার্তা এইটুকুই থাকবে, আমি যতটুকু বুঝেছি সংগঠিত থাকলে তার ক্ষমতা প্রচুর। আমার মনে হয় একটা সংসারের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, সেগুলো সব নিজেদের মধ্যে বসে ব্যাপারটা মিটিয়ে নেওয়া, তা না হলে আশপাশের বিরোধীরা মজা নেয়, এর থেকে বেশি লাভ কিছু হয় না। আমি আশা করব এবং চেষ্টা করব যতদূর সম্ভব এই শ্রমিকদের পাশে থাকার, তার কারণ মাদার ডেয়ারির প্রতি কৃতজ্ঞতা বোধটা আমার আজীবন থাকবে।